Techno Exponent today celebrate the 14 glorious years.
সম্প্রতি কলকাতায় জাঁকজমকভাবে হয়ে গেল ভারতের প্রথম সারির তথ্য প্রযুক্তি সংস্থা টেকনো এক্সপোনেন্টের 14তম বর্ষপূর্তি অনুষ্ঠান। 14 এপ্রিল রাজারহাটের বিলাসবহুল সাততারা হোটেল নভোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন দেশ বিদেশের বহু বড় বড় IT বিশেষজ্ঞ ও ব্যবসায়ীরা। অনুষ্ঠানে সংস্থার তরফ থেকে উপস্থিত ছিলেন সিইও প্রতিষ্ঠাতা সব্যসাচী সাহা, সহ প্রতিষ্ঠাতা অভয় দেবনাথ, ভাইস প্রেসিডেন্ট জয়ন্দ্রিশা ঠাকুর সাহা, CTO global Michael Collins, CTO পশ্চিম আফ্রিকা জোসেফ অ্যাপলটন এবং অন্যান্যরা। ডিজিটাল বিজনেস সলিউশন প্রোভাইডার হিসেবে টেকনো এক্সপোনেন্ট এখন ইন্ডাস্ট্রির এক অন্যতম প্রধান সংস্থা হিসেবে উঠে এসেছে। এখন সংস্থার কর্মীর সংখ্যা 450 জনেরও বেশি। সম্প্রতি 7000 স্কোয়ার ফুটের সুবিশাল অফিস হয়েছে কলকাতার সেক্টর 5-এর IT হাবে। সংস্থা ব্যবসা বিস্তৃত হয়েছে আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, কানাডা, সুইডেন, অস্ট্রেলিয়া সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে। এই দিনটি কলকাতার IT জগতে একটি স্মরণীয় দিন হিসেবে উল্লেখ করা হয়।
তো আমরা স্টার্ট করেছিলাম খুব স্বাভাবিকভাবে, we are not belong to business family, so start করেছিলাম খুব ছোট্টভাবে বাগুইহাটি একটা ছোট্ট অফিস নিয়ে। তারপরে 13 বছর ধরে তো অলরেডি একটা বিগ জার্নি আমরা করেছি। লাস্ট এক বছর ধরে যদি আমরা ভাবি যে আমরা কি করেছি, তো আমরা লাস্ট এক বছর ধরে আমরা আমাদের ডেভেলপমেন্ট পার্ট, যেটা আমাদের কোর, এবং ক্লায়েন্ট সাকসেসটাকে আমরা বিশাল ইমপ্রুভ করেছি। আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং এগুলোর উপর এতটা বেশি কাজ করেছি এবং আমি রিসেন্টলি আমার পিএইচডিও কমপ্লিট করেছি এআই এর উপরে। তো যার ফলে আমরা অর্গানাইজেশনসকে একটা বড় মাত্রা দিয়েছি। লাস্ট এক বছরে আমরা অনেকগুলো বড় বড় ক্লায়েন্ট অনবোর্ড করেছি, যেমন বস্টন চিলড্রেন হসপিটাল হয়ে গেল, এবিএন ওয়েব হয়ে গেল, অনেকগুলো ক্লায়েন্টকে অনবোর্ড করেছি এবং আমরা সাকসেসফুলি বিজনেস লাস্ট 14 বছরে করেছি। অ্যান্ড ফিউচার আমাদের উদ্দেশ্য সেম, যে আমরা আরও বেশি বড় টেকনোলজির উপর কাজ করব, স্মল, মিডিয়াম এবং এন্টারপ্রাইজ বিজনেসকে আমাদের এখানে নিয়ে আসবো এবং আমাদের গোল পয়েন্ট হচ্ছে এনিওয়ে সব বিজনেসের জন্য একটা ডিজিটাল সলিউশন প্রোভাইড করা।
আমরা সফটওয়্যার, এখানে সফটওয়্যার বিল্ড করি, web application, mobile application build করি for client. So we have approx 430+ in-house developer. আমাদের client based all over the world. তারা আমাদের প্রজেক্ট দেয়, তাদের আমরা ডেলিভার করি, কোয়ালিটি অফ ডেলিভারি প্রজেক্ট হয়, এটা আমরা এই কাজটা করে থাকি। নতুন নতুন বিজনেসে থাকবেই। তো আমাদের স্টার্টিংয়ে আমরা অবশ্যই আমাদেরকে স্ট্রাগল বেশি করতে হয়েছে, কারণ সেখান থেকে আমরা জানতাম না কীভাবে বাড়াতে হয়, কীভাবে বিজনেস করতে হয়। ইভেন কিছু বাউন্ডেশন তো থাকেই, যেহেতু বেঙ্গল থেকে আমরা কাজ করছি, এখান থেকে কাজ করছি, তো বাইরের স্টেট যাওয়া, বাইরের কান্ট্রি ভিজিট করা, তো ধীরে ধীরে সেগুলো আমাদেরকে শিখতে হয়েছে, আমাদের টিম মেম্বারকে বাড়াতে হয়েছে, অ্যালাইন করতে হয়েছে। তো এখন আমাদের অলরেডি সমস্ত টিম মেম্বারে প্রায় 430+ টিম মেম্বার আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আছে। আমরা কোয়ালিটি অফ কাজ ডেলিভার করতে পারছি। তো we are good now in position that we can.
আজ আমরা 14 ফাউন্ডেশন ডে প্রোগ্রাম আমরা সেলিব্রেট করছি। Most of the team members all over the India যারা থাকে, তারা আমাদের এখানে এসেছে এবং আমরা খুব গ্র্যান্ড ওয়েতে এটা সেলিব্রেট করছি। এবং অলসো আমাদের এই অনুষ্ঠানে আছে সোমা বাসু কিছু ওখানে will be hosting the award ceremony. So এই দিনটাতে আমরা আমাদের অ্যাচিভমেন্টস, আমাদের নেক্সট গোল, এগুলো আমরা ডিসকাস করছি, আমরা সেলিব্রেট করছি, একে অপরকে আমরা সম্বোধন জানাচ্ছি।
Yeah, so Techno Exponent, we're building great initiatives globally, not only India, United States, across the globe. And some of our key partners and initiatives are related to AI, healthcare, and expansion in those areas. We're really excited about that and how AI can transform a lot of different industries. I think the key thing for us is that we pride ourselves on really, really making sure our clients are delivering good solutions to our clients, really understanding the things that they need, and really priding ourselves on putting the extra effort to deliver on everything we promise.
Bureau report, Channel 10.